ছেলেদের ফেসিয়ালের সম্পূর্ণ গাইড আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। আমার একটা সামনে বিয়ে বাড়ি আছে, ওই জন্য আমিও স্কিনের জন্য একটু বেশি কেয়ারটেকার করছি। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওর মধ্যে দেখাবো যে আমি কী কী এই ফেসিয়াল করলাম। বর্তমানে ছেলেদের ত্বকের যত্ন নেওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ফেসিয়াল করা একটি বজায় রাখার অন্যতম কার্যকরী উপায়। ফেসিয়াল শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, বরং এটি ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে এবং বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে। ছেলেদের ফেসিয়ালের উপকারিতা। ফেসিয়াল করার ফলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে থাকে এবং এটি দীর্ঘমেয়াদে স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে সহায়তা করে। ত্বক পরিষ্কার করা ও ময়লা দূর করা। ছেলেরা প্রতিদিন বাইরে যান, ফলে ধুলোবালি, দূষণ, সেবাম এবং ত্বকের যেই তেল এবং মৃত কোষে জমা হয়ে যায় এবং ফেসিয়াল সেই সব অপদ্রব্য দূর করতে স্কিনকে গভীর থেকে গভীর পরিষ্কার করে থাকে। ব্রণ ও ব্ল্যাকহেডস কমানো। অনেক ক্ষেত্রে ছেলেদের তৈলাক্ত ত্বক থাকে, এর ফলে ব্রণ ও ব্ল্যাকহেডস তৈরি হয়। ফেসিয়াল করার সময় স্ক্রাবিং ও স্ক্রিমিংয়ের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা হয়ে থাকে। শেভিং জনিত সমস্যা দূর করা। প্রতিদিন বা নিয়মিত শেভ করার ফলে ত্বক সংবেদনশীল হয়ে পড়ে এবং রেজার, বার্ন, ইনগ্রোন হেয়ার, ত্বকের নিচে লুকিয়ে থাকা চুল এবং জ্বালাপোড়া দেখা দিতে পারে। ফেসিয়াল করলে ত্বক নরম এবং মসৃণ হয় এবং শেভ করার পর যে সমস্যাগুলো দেখা দেয় তা কিন্তু অনেকটাই কমে যায়। ত্বকের আর্দ্রতা বজায় রাখা। ত্বক শুষ্ক এবং সহজেই খসখসে এবং রুক্ষ হয়ে পড়ে। ফেসিয়ালের সময় ময়শ্চারাইজার এবং হাইড্রেটিং উপাদান ব্যবহারের ফলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে এবং নরম অনুভূতি পাওয়া যায়। বয়সের ছাপ কমানো। বয়স বাড়ার সাথে সাথে ত্বকে বলিরেখা এবং ফাইন লাইন দেখা যায়। ফেসিয়ালে ব্যবহৃত অ্যান্টি এজিং উপাদানগুলো ত্বকের উপস্থিতিস্থাপকতা বজায় রেখে বয়সের ছাপ কমাতে সাহায্য করে। ছেলেদের জন্য বিভিন্ন ধরনের ফেসিয়াল। সব ধরনের ত্বকের জন্য এই একই ফেসিয়াল উপযুক্ত নয়। ত্বকের ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের ফেসিয়াল বেছে নেওয়া উচিত। যেমন ডিপ ক্লিনজিং ফেসিয়াল, এটা হচ্ছে তৈলাক্ত ত্বকের জন্য ভালো এবং ত্বকের গভীর থেকে ময়লা ও অতিরিক্ত তেল দূর করে নেয়। ব্রণ প্রতিরোধ করতেও এটা সহায়তা করে। ব্রাইটেনিং ফেসিয়াল নিস্তেজ এবং রুক্ষ ত্বকের জন্য উপকারী এবং ত্বকের উজ্জ্বলতা এটা বাড়িয়ে থাকে। দাগ ছোপ কমিয়ে ত্বকের রং সমান করে। হাইড্রেটিং ফেসিয়াল শুষ্ক ত্বকের জন্য এটা সাধারণত উপযোগী। ত্বক ময়শ্চারাইজ করে এবং নরম রাখে। ফাটা ও রুক্ষ ত্বকের ক্ষেত্রে সমস্যা কমায়। এছাড়া রয়েছে অ্যান্টি এজিং ফেসিয়াল, বলিরেখা এবং ফাইন লাইন কমাতে সাহায্য করে, ত্বকের ইলাস্টিসিটি বাড়িয়ে সতেজ রাখে এবং কোলাজেন উৎপাদন বাড়ায়। অ্যাকনে ট্রিটমেন্ট ফেসিয়াল ব্রণপ্রবণ ত্বকের জন্য ভালো এবং ব্যাকটেরিয়া দূর করে, ব্রণ রোধ করে এবং ত্বকের লালচে ভাব ও প্রদাহ কমায়।
বাড়িতে ছেলেদের ফেসিয়াল করার ধাপ। যদি পার্লারে না যেতে চান তাহলে বাড়িতেই সহজে ফেসিয়াল করা যেতে পারে। ক্লিনজিং, ত্বক পরিষ্কার করা। ত্বকের ময়লা এবং অতিরিক্ত তেল দূর করতে ভালো মানের ফেস ওয়াশ ব্যবহার করুন। যদি মেকআপ বা সানস্ক্রিন ব্যবহার করে থাকেন তাহলে প্রথমে মাইল্ড ক্লেনজার দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন। এক্সফোলিয়েশন বা স্ক্রাব করা। ডেড স্কিন স্কেল এবং ব্ল্যাকহেডস দূর করার জন্য স্ক্রাব ব্যবহার করুন। সপ্তাহে 1 থেকে 2 বার স্ক্রাব করলে ত্বক মসৃণ এবং পরিষ্কার থাকে। বেশি জোরে ঘষবেন না, এতে ত্বকের ক্ষতি হতে পারে। স্টিমিং, ত্বকের ছিদ্র খোলা। ফুটন্ত জলের মধ্যে বাষ্প মুখে নিয়ে 5 থেকে 10 মিনিট রাখুন, এতে ত্বকের ছিদ্র খুলে যাবে এবং ময়লা সহজেই বের হয়ে আসবে। স্টিম করার পর ব্ল্যাকহেডস রিমুভাল টুল দিয়ে ব্ল্যাকহেডসগুলো বা হোয়াইটগুলো দূর করে থাকুন। ফেসিয়াল মাস্ক, ত্বকের যত্ন। ত্বকের ধরন অনুযায়ী মাস্ক ব্যবহার করুন। তৈলাক্ত ত্বকের জন্য ক্লে মাস্ক ব্যবহার করুন। শুষ্ক ত্বকের জন্য হাইড্রেটিং মাস্ক উপযোগী। বনপ্রবণ ত্বকের জন্য অ্যান্টি অ্যাকশনে মাস্ক ব্যবহার করতে পারেন। মাস্ক সাধারণত 15 থেকে 20 মিনিট লাগিয়ে রাখুন, তারপর কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। টোনিং, টোনার ব্যবহার করলে ত্বকের ছিদ্র বন্ধ হয়ে যায় এবং স্কিন ফ্রেশ দেখায়। অ্যালকোহলমুক্ত টোনার ব্যবহার করতে পারেন যাতে ত্বক শুষ্ক না হয়ে যায়। ময়শ্চারাইজিং, ত্বক নরম রাখা ময়শ্চারাইজার ব্যবহার করলে ত্বক হাইড্রেট থাকে এবং তৈলাক্ত ত্বকের জন্য হালকা
A few moments later.
এবং শুষ্ক ত্বকের জন্য গভীর ক্রিম ব্যবহার করা যেতে পারে। কতদিন পর পর ফেসিয়াল করা উচিত? নিয়মিত ত্বকের জন্য সাধারণত 1 থেকে 2 বার ফেসিয়াল করা উচিত। তৈলাক্ত এবং বনপ্রবণ ত্বকের জন্য মাসে 2 থেকে 3 বার ফেসিয়াল করলে ভালো ফলাফল ভালো পাওয়া যায়। শুষ্ক ত্বকের জন্য মাসে একবার যথেষ্ট, তবে নিয়মিত ময়শ্চারাইজার করা জরুরি। ফেসিয়ালের পরে কিছু করণীয় এবং বর্জনীয় বিষয়। যেটা করণীয় অর্থাৎ যেটা করতে হবে, সূর্যের আলো এড়াতে সানস্ক্রিন ব্যবহার করুন। প্রচুর জল পান করুন যাতে ত্বক হাইড্রেট থাকে। ফেসিয়ালের পর হালকা ময়শ্চারাইজার ব্যবহার করুন। বর্জনীয়, ফেসিয়ালের পরপরই শেভ করা উচিত নয়। এক্সফোলিয়েশন বা স্ক্রাব করার অতিরিক্ত ঘষা মাজা করবেন না। এতে রাসায়নিকযুক্ত প্রসাধনী তৎক্ষণাৎ ব্যবহার করবেন না।
ইত্যাদি যদি বাড়িতে ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের স্কিন চকচক করতে বাধ্য হবে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম ছেলেদের স্কিন নিয়ে তোমাদের সাথে নতুন নতুন তথ্য এনে দিতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।